কারণ কি হয়েছে রে?
ওটি নিব না, ওটি নিব না,
ওই বেড়া
তাহলে এমনি দিয়ে যান আমাকে,
দে র বই থাক।
টাকাতে দিয়ে যান।
এটা কোন জায়গা শুনেছা?
দাও।
দেন দুইজনকে 10 টাকা 10 টাকা দেন। কাকার বেচা কিনা তাহলে কিরকম ম্যান বর্তমান এগুলা?
আরে মেঘের দিন না, মেঘের দিন কমই, বাইরে যায় না
এটা
আজকে বেচা কিনা মোটামুটি কিরকম হয়েছে তাহলে ম্যাগির ভিতরে?
তো হয়েছে স্বাভাবিক।
এখন তো গেলে দেখাই যায় না বেশি, এই যে ইতে করে ফেরি করা, এই তো আগের মতো দেখা যায় না,
আগে আগে এই হয়েছে, আগে পাওয়া গেছে।
এখন খুব কম পাওয়া যায়, দেখাই যায় না।
সোমবারে অনেকে বেচেই না, আমরা দুইজন না তিনজনে বেচি
এগুলে এখনকার পোলা পান এগুলা চিনবই না, এ কি খায় না মাথায় দিয়ে মেলা পোলা পান,
আকা কাকনা সংবাদ খাওয়া সারে সাইকেল না বেরাইলো।
তাই নাকি? খাওয়া লাগবে না। কয়নি তোরা দুই বোনে খাগে কয়নি? হ্যাঁ তোরা দুই বোনে খাগে, রবিন দেন দিমা দিদি মানি তো মানে কিনে বেড়াই থাও।
না। তাহলে বৃষ্টি আবার এই আইব মনে হয়,
মনে হয় আবার আসবে তবে।
যে গরম। মগা তকা মানুষ এলে ধরে কি করবেন? আমরা মানুষই কাইমে মানুষ।
কাকার বাড়ি কোন জায়গা তাহলে?
আমাদের বাড়ি হলো জামালপুর,
ও
ময়মনসিংহ,
হ্যাঁ, তো ওই দিকের লোকই আমাকে এই এলাকায় এইগুলা বেচা কিনা বেশি করে,
সব জায়গায় এখন। এখন এই দেশেরই এখন বেশি হয়েছে।
এগুলা এখন দেখি না বেশি। এখন ওই যে ভ্যান হয়ে গেছে না, ওই ভ্যানে করেই করে।
হ্যাঁ, না ব্যানাঙ্গেরও আছে, ওই যে রাস্তায় থুয়াইছি, এদিকে আনি না, মানে কলামলা এমনি যাই যাই দেখি পাওয়া যায় কিনা।
হ্যাঁ,
ঘুরে ঘুরে ঘুরে
এই সাইকেল বেসে।
সাইকেলটা বেশি নাকি? তাহলে দিয়ে দেই।
হ্যাঁ, এই সব ফরক টরক সব ভাঙ্গা ফালাই দিছে।
আমি লাগাই দিই, হর হর, আমি লাগাই দিই।
আচ্ছা আসে হ্যাঁ।
আচ্ছা কাকা।
কারণ কি হয়েছে রে? চেন খুলে গেছে।